আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোন, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো গ্যাস্ট্রিকের সমস্যা। আমাদের আশেপাশে প্রতিটি পরিবারে এমন রোগী আছে যারা গ্যাস্ট্রিকের চিকিৎসা করতে করতে অসহ্য হয়ে গেছে। বাজার থেকে 10 পাওয়ার, 20 পাওয়ার, 40 পাওয়ারের সেকলো, তারপর লোসেকটিকিল, সার্জেল, ওমিপ্রাজল, বিভিন্ন রকমের ওষুধ খাওয়ার পরেও তারা গ্যাস থেকে মুক্তি পাচ্ছেন না। কারণ কি? কারণ হলো শুধু গ্যাসের ওষুধ খেলেই কাজ হবে না, এখানে আরও কিছু নিয়মকানুন আছে, সেটা মানতে হবে। সেই নিয়মটা না মানার কারণে কিন্তু আমাদের ভাই বোনেরা কিন্তু কোনো সুফল পাচ্ছে না। যেমন গ্যাস্ট্রিক দূর করার জন্য 1 নম্বর যেটা করতে হবে, সয়াবিন তেল বাদ দিতে হবে। খাইতে হবে কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল। এমনি স্পিলার মেশিনে ভাঙানো তেলটা একেবারে সেরকম মজবুত না, বেশি শক্তিশালী না, কিন্তু কাঠের ঘানিতে যেটা ভাঙা সেটা সবচেয়ে শক্তিশালী, সতেজ, ক্ষমতাধর তেল। অল্প একটু তেল দিলেই আপনার যেখানে 3 গুণ লাগতো সয়াবিন তেল, সেখানে 1 গুণ লাগবে সরিষার তেল। আপনারা এই সরিষার তেলটা খাইলে আপনাদের গ্যাস থাকবে না। বলবেন যে এই তেল পাবো কোথায়? এই তেল আমাদের কাছে আছে, আল মারজান শিফা দাওয়াখানায় পাবেন। এখানে খুচরা নিলে 1 লিটার তেলের দাম 320 টাকা, আর যদি 5 লিটার একসাথে নেন তাহলে এখানে পাবেন 1500 টাকায়। 1%ও কোনো বিন্দুমাত্র ভেজাল নাই, দেশি মাঘি সরিষার তেল এটা, এবং কাঠের ঘানিতে ভাঙানো। এটা হলো 1 নম্বর খাইতে হবে। 2 নম্বর, দোকানের কোনো ফাস্টফুড, প্রসেস ফুড, বেকারির কোনো রুটি, তারপরে আপনার সিঙ্গারা, পাউরুটি এগুলি আছে, দোকানের যে কেক, চানাচুর, এই জাতীয় কিছু খাওয়া যাবে না। এই জাতীয় কিছু খাওয়া যাবে না। এটা খাইলেও আপনি গ্যাস থেকে মুক্তি পাবেন না, যত রকমের গ্যাসের ওষুধই খান না কেন। আর তৃতীয়ত, খানা খেতে হবে। খানা খাওয়ার পরে কোনো পানি খাওয়া যাবে না। খানাটা খুব চিবিয়ে চিবিয়ে খেতে হবে এবং রাতের খাবারটা বিশেষ করে সন্ধ্যার সময় খেয়ে ফেলতে হবে। যদি আপনি রাত 10টার সময় খেয়ে শুয়ে পড়েন, আপনার গ্যাসের সমস্যা জীবনেও যাবে না, বরং গ্যাস তো বাড়বেই বাড়বে, শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে হাই প্রেশার হবে, ডায়াবেটিস বাড়বে, ডায়াবেটিস হবে, ফ্যাটি লিভার হবে, খাদ্য বদহজম হবে, হজম হবে না। এভাবে আপনার অনেকগুলি সমস্যা একে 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 শরীরের মধ্যে জমা হতে থাকবে। এজন্য রাতের খাবারটা সন্ধ্যায় সন্ধ্যায় খেয়ে ফেলতে হবে, যাতে 2 ঘন্টা 3 ঘন্টা পরে শোয়া যায় এবং 10টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। আর যদি পানি খেতে হয় তাহলে খানা খাওয়ার 1 ঘন্টার পরে পানি খাবেন, অথবা খানা খাওয়ার পূর্বে আধা ঘন্টা 1 ঘন্টা আগে পানি খেয়ে নেবেন। খানা খাওয়ার পরে পানি খাওয়া যাবে না। তা কয়টা কাজ বললাম যে 1 নম্বরে সয়াবিন তেল বাদ দিয়ে সরিষার তেল খেতে হবে, 2 নম্বরে দোকানের কোনো খাবার খাওয়া যাবে না, 3 নম্বরে খানা খাওয়ার পরে পানি খাওয়া যাবে না, 4 নম্বর কাজটা হলো রাতের খাবারটা সন্ধ্যায় সন্ধ্যায় খেয়ে ফেলতে হবে। এই কয়েকটি মানতে পারলে ইনশাল্লাহ আপনার গ্যাস, আপনার ডায়াবেটিসও ইনশাল্লাহ অনেকটা কমে যাবে, ডায়াবেটিস কমে যাবে, নিয়ন্ত্রণে চলে আসবে। তো যারা কাঠের ঘানিতে ভাঙানো খাঁটি সরিষার তেল চান তারা আমাদের আল মারজান শিফা দাওয়াখানায় চলে আসবেন। এবং যারা ডায়াবেটিসের এবং গ্যাসের ভালো ট্রিটমেন্ট চান, চিকিৎসা চান, এটাও আমাদের কাছে আছে ইনশাল্লাহ, চলে আসবেন। আমরা পর্যবেক্ষণ করে আপনার ডায়াবেটিস মেপে আপনার গ্যাসের সমস্যা ভালো করে শুনে আমরা চিকিৎসা দেবো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। তো আমাদের ঠিকানা আল মারজান শিফা দাওয়াখানা, সদরপুর কদমতলা মোড়, ব্র্যাক অফিস সংলগ্ন, সদরপুর, ফরিদপুর।